বেহুলা বেহুলা আরে ও মা বেহুলা কোথায় তুমি তোমাকে যে প্রাসাদে কোথাও খুঁজে পাচ্ছি না বেহুলা এই মেয়েটা যে সারাদিন কোথায় থাকে খাওয়ানে দাওয়া নেই শুধু পাড়াই বেহুলা আরে ও মা বেহুলা কোথায় তুমি হ্যালো শখী আমি যেন ডাকছি চল চল এখানে এক মুহূর্ত বিলম্ব করব না আমি যেন কাছ থেকে বিদায় নিয়ে তারপর যাব সেই সারমান্দার গাটে চান করতে বুঝতে পেরেছিস সারে 다들으 하더라도... 자... আমি জান বলো মা বেহুলা তুমি আমাকে ডেকেছো হ্যাঁ মা তোমাকে ডেকেছি কেন তুমি সারা দিন কোথায় ছিলে মা বেহুলা আমি জান আমি সখীদের নিয়ে সেই ফুল খেলাধুলা করছিলাম তুমি এখন অনেক বড় হয়ে গেছো তোমার এখন খেলাধুলা চলবে না চলো মা প্রাসাদে চলো আমি তোমার সাথে একটি কথা বলার ছিল আমার একটি কথা শুনবি কি কথা বলো তুমি রাখবি কি কথা মা বেহলা বলো তুমি বলছিলাম কি আমি সকিদের নিয়ে সেই সানমানার ঘাটে যেতে চাই চান করতে না বেহলা যেতে পারবে না তুমি ওই সানু বান্দা তোমাকে আমি যেতে দেব না কেন আমি যাই তুমি যে সাতার জানো না আমার সাথে তো শখিরে যাচ্ছি না তবু না আমি তোমাকে যেতে দেব না দেব না না দেব না বেজন বলো মা বেহুলা আমি যাব আর আসব আমি বুঝতে পেরেছি মা তুমি অনেক বড় হয়ে গেছ মার মন কিভাবে জয় করতে হয় তা তুমি বুঝে গিয়েছ আমি জান তুমি তো আমাকে শিখিয়েছ ঠিক আছে এত করে যখন বলছ হুম আমি তোমাকে যেতে দেব কিন্তু তিনটি শর্ত আছে কি শর্ত আমি জান তুমি বেশি পানিতে নামবে না ঠিক আছে আর তাড়াতাড়ি প্রাদায় ফিরে আসবে আমি সকিদিন নিয়ে যাব আর আসব আমি জান ঠিক আছে তোমার মাটির কলসিটা আমাকে দিবি না না মা বেহুলা এটা যে তোমার আদির হাতে বানানো কলসি তা কি হয়েছে আমি জান যদি ভেঙে যায় তোমার কলসি তোমাকে ফিরে দিলেই তো হয় না ঠিক আছে মা বেহুলা আমি তোমাকে এনে দিচ্ছি আমি যে সখীটি নেই সেই সানুমানের গাড়ি যাচ্ছি বাবা যেন কিছু না জানি ঠিক আছে মা বেহুলা তোমার বাবা প্রাসাদে আসার আগে তুমি ফিরে এসো ঠিক আছে এই নাও মা তোমার বলছি আমি যান বলো মা বেহুলা তোমাকে একটু আদর করি কর সত্যি তো সকি কলসিটা নিয়ে মাকে একটু আদর করি আমি যান ঠিক আছে মা তাহলে তুমি চলে যাও আমি সকিতে নিয়ে যাবো আর আসবো ঠিক আছে এ সখী